অনেক দিন আগের কথা, একটা ছোট্ট সবুজ ঘাসের রাজ্যে ছোট্ট একটা পিঙ্ক পিঁপড়ে থাকত। তার নাম ছিল পিঙ্কু। পিঙ্কু দেখতে সাধারণ হলেও তার মনে ছিল অসাধারণ স্বপ্ন। সে সারাদিন শুধু খাবার খোঁজা আর সেটা গর্তে নিয়ে যাওয়ার কাজ করত না, বরং সে ভাবত কিভাবে সে নিজের গর্তটাকে আরও সুন্দর করতে পারে। পিঙ্কুর পাশে থাকত আরেকটা কালো পিঁপড়ে, তার নাম কালু। কালু ছিল খুব অলস। সে সবসময় বলতো, পিঙ্কু, এত কষ্ট করে কি লাভ? আমাদের কাজ তো শুধু খাবার জোগাড় করা। কিন্তু পিঙ্কু কালুর কথা শুনত না। একদিন খুব ঝড় বৃষ্টি শুরু হলো। সব পিঁপড়েরা তাদের গর্তে লুকিয়ে রইল, কিন্তু পিঙ্কুর গর্তে বৃষ্টির পানি ঢুকে যাচ্ছিল, কারণ তার গর্তটা ছিল একটু নিচু জায়গায়। পিঙ্কু তাড়াতাড়ি তার কিছু শুকনো ঘাস আর পাতা দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিল। কালুর গর্তেও পানি ঢুকছিল, কিন্তু সে পূর্বে কোনো প্রস্তুতি নেয়নি। সে পিঙ্কুর কাছে সাহায্য চাইল। পিঙ্কু কালুকে বলল, কালু, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে, আর কখনো অলসতা করবে না। কালু মাথা নেড়ে রাজি হল। কালু বলল, আমি আর কখনো অলসতা করব না। ঝড় থামার পর পিঙ্কু আর কালু দুজনে মিলে তাদের গর্ত দুটোকে আরও উঁচু জায়গায় নিয়ে গেল। সেই থেকে পিঙ্কু আর কালু একসঙ্গে কাজ করত। তারা শুধু নিজেদের খাবারই জোগাড় করত না, বরং তাদের বাড়ির চারপাশের জায়গাটাও সুন্দর করে রাখত। পিঙ্কু আর কালুর এই পরিশ্রম দেখে অন্যান্য পিঁপড়েরা অনুপ্রাণিত হল। তারাও তাদের ঘরগুলোকে আরও নিরাপদ আর সুন্দর করে তুলতে লাগল। আর এভাবেই ছোট্ট পিঙ্কুর একটা স্বপ্ন পুরো পিঁপড়ে রাজ্যটাকে বদলে দিল।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওতে লাইক করতে ভুলো না কিন্তু। এরকম মজার মজার শিক্ষণীয় কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।